হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। HSB কনস্ট্রাকশনে আপনাদের স্বাগতম। আমরা আজ আরেকটি ভিডিও আপনাদের মাঝে নিয়ে হাজির হয়েছি। ভিডিওর শেষের দিকে HSB construction কি পরিমাণ ব্লক অর্থাৎ রড কাভারিং ব্যবহার করলো সেটা অবশ্যই তুলে ধরব এবং ফিতা দিয়ে মেপে দেখানোর চেষ্টা করব। তো আমরা আসলে HSB construction সদা সর্বদা ভালো কাজ উপহার দেওয়ার চেষ্টা করে এবং কাজের গুণগত মান বহাল রাখার চেষ্টা করে। যদিও বা অনেক কষ্টসাধ্য হয়, তারপরেও মালিক পক্ষের যেন কোনো ক্ষতি না হয় সেদিকে খেয়াল রেখেই আমাদের কাজসমূহ চলমান থাকে এবং তার ওই ধারাবাহিকতায় আমরা আমাদের কাজের গুণগত মান বহাল রাখার সর্বোচ্চ চেষ্টা করি। তো এটা হচ্ছে তেলিয়াপাড়া বাজারে প্রবেশের আগ মুহূর্তেই এই বিল্ডিংয়ের কাজ চলে গেছে। ঈদের আগ মুহূর্তে আমরা এটার প্রথম তলার ছাদ দেব। এটা হচ্ছে চারতলা ফাউন্ডেশন এবং তিনতলা কমপ্লিট হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আমরা প্রথম তলার ছাদ মোটামুটি ঢালাইয়ের জন্য প্রস্তুত করে নিচ্ছি। এখনও সম্পূর্ণ হয় নাই, আমাদের রড কাভারিংয়ের কাজ বাকি আছে এবং আমাদের অন্যান্য কাজগুলো আমরা গুছিয়ে নিচ্ছি। এটা আমরা দ্রুতই রড কাভারিংয়ের কাজটা করে নেব। তারপরে আমরা ফুল ভিডিওতে সম্পূর্ণ তুলে ধরার চেষ্টা করব আমরা কোথায় কিভাবে কোন জায়গায় কতটুকু রড কাভারিং ব্যবহার করলাম সেটা অবশ্যই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর আমরা যে রডের জন্য কাভারিং যেগুলো তৈরি করেছি, অর্থাৎ অনেকে ব্লক বলে, তো এই ব্লকগুলো আমরা শেষের দিকে ফিতা দিয়ে মেপে দেখাবো এটা কত ইঞ্চি বা কোন কোন ব্লক আমরা ইউজ করেছি, আর আমরা কোথায় কোথায় টাইরিং ব্যবহার করেছি এবং কেন করেছি সে বিষয়ে সামনে আলোচনা করব ইনশাল্লাহ। ততক্ষণ আমাদের সাথেই থাকুন এবং ভিডিওটি না টেনে দেখার জন্য অনুরোধ রইল। হয়তোবা আমরা কোনো ইস্যু তৈরি করতে পারি না, যে কোনো কাজের মধ্যে ইচ্ছে করলেই একটা ইস্যু তৈরি করে মানুষকে ইমোশনাল ব্ল্যাকমেইল করে কথাবার্তা বলা যায়, কিন্তু আমরা এটা করতে চাই না বা করবো না ইনশাল্লাহ। যতটুকু সম্ভব আমরা চেষ্টা করব একদম স্বচ্ছতার সহিত যা যা আছে সেগুলো তুলে ধরার এবং স্বচ্ছতার ভিত্তিতে ভিডিওতে কথা বলা এবং কাজের ধরন তুলে ধরা, এটা আমরা চেষ্টা করব। আমরা কখনোই ইস্যু তৈরি করার চেষ্টা করব না। ইস্যু বলতে কি, আসলে অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা যে কোনো একটা সূত্রকে ইস্যু বানিয়ে তারপরে মানুষকে ইমোশনাল ব্ল্যাকমেইল করে তাদের ভিডিওটি দেখার জন্য মানুষের আগ্রহ তৈরি করে। তো আমরা এরকম কিছু করার চেষ্টা করব না, যা যতটুকু স্বচ্ছ আছে আমরা ততটুকুই তুলে ধরব। তো এইখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মূলত হচ্ছে আমরা যে বিমগুলো দেখালাম, বিমগুলো দেখানোর অর্থ হচ্ছে বিমের কাভারিংগুলো চতুর্দিকে সমান আছে কিনা সেটা।
আর এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের কাচ্চি সিঁড়ি, যেটা সচরাচর সবাই করতে পারে না, তবে যারা করতে পারে তাদেরকে ধন্যবাদ। আমরা এই কাচ্চি সিঁড়িটা করতেছি। মোটামুটি আমরা একদিন সময় পেলে বাকি কাজটুকু করে নেব ইনশাল্লাহ, এবং আমাদের হাতে যথেষ্ট সময় আছে। আমরা এই যে এইখানে যে বিষয়টা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, কলামের চতুর্দিকে কাভারিং 100 100 এবং বিমের চতুর্দিকে কাভারিং 100 100। বিশেষ করে আমরা যে তিনটা টাইরিং ব্যবহার করেছি, দুটো টাইরিং হচ্ছে বিমের ভিতরে আর একটি টাইরিং হচ্ছে ছাদের উপরে কলামের গোড়ায়, একদম যাতে ঢালাইয়ে এটা দেখে যায় সেদিকে আমরা খেয়াল রেখেই এটা রিংটা বেঁধেছি। আর সব জায়গায় আমরা ডবল করে টপ ব্যবহার করেছি এবং প্রত্যেক কলামের গোড়ায় চতুর্দিকে আমরা টপ ব্যবহার করেছি, অর্থাৎ ডাবল ডাবল টপ ব্যবহার করেছি একদম বেইজের মতো। আর এই হচ্ছে আমাদের ছাদের রডের নিচের যে ব্লকটা, নিচের লেয়ারের যে ব্লক সেটা এই হচ্ছে। এবং এখানে হচ্ছে এই 2.75 ইঞ্চি 2.5 ইঞ্চি এই সমপরিমাণের এই ব্লকগুলো আমরা দ্বিতীয় লেয়ারে ব্যবহার করব। আমি কিছুক্ষণের মধ্যেই ফিতা দিয়ে মেপে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আমরা স্বচ্ছতার সহিত সব সময় চেষ্টা করি রডের কাভারিং 100% রাখার জন্য, কারণ রডের কাভারিংটা হচ্ছে বিল্ডিংয়ের প্রাণ। বিল্ডিংয়ের শক্তি দ্বিগুণ করতে রড কাভারিংটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এজন্যই আমরা রড কাভারিংয়ের দিকে প্রচুর নজর দিয়ে থাকি এবং আমাদের কাজগুলো একইভাবে করার চেষ্টা করি সব সময়। তো এটা হচ্ছে আমাদের ব্লকগুলো দেখতে পাচ্ছেন, এই ব্লক হচ্ছে 1 ইঞ্চি, 1 ইঞ্চি বাই 2 ইঞ্চি, যেটা আমরা ছাদের নিচের দিকে ব্যবহার করি। 1 ইঞ্চি বরাবর 1 ইঞ্চি এবং সাইডে 2 ইঞ্চি আমরা এটা ছাদের নিচের লেয়ারে ব্যবহার করি। আর এটা হচ্ছে 2.5 ইঞ্চি, 2.75 ইঞ্চি, এই ব্লকটা আমরা ছাদের দ্বিতীয় লেয়ারে ব্যবহার করি। তো আমরা আমাদের এই ছাদের আগামীকাল অথবা পরশুদিন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। আরও কিছু বিষয় গুরুত্বপূর্ণ, সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ। ততক্ষণ আমাদের সাথেই থাকবেন। আর বিশেষ করে HSB construction এ নিত্য নতুন ভিডিও পেতে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। আমাদের সাইট ভিজিট করেছেন আমাদের ইঞ্জিনিয়ার, অত্যন্ত সুন্দরভাবে অনেক বিষয় বুঝিয়ে বলছেন, তার জন্য ওনার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।